ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই? কত দাম হইল? পঁয়ষট্টি। ভাই পিছনেরটা কত দাম হইল? একই দাম।
একই দাম ভাই, হ্যাঁ একই দাম, একই।
ভাই আপনারটা কেনা না ফেরত?
ফেরত
কত দাম হইল? পঁচপান্ন হাজার। পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকায় আজকে। আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট। এই বড়হর গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাট থেকে বিক্রি হওয়া কিছু গরুর দাম, কি সকল দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হচ্ছে, কি দামে কিনে নিয়ে যাচ্ছে গরুগুলো আমরা আপনাদেরকে তথ্য দিব। এই পাশের দেখি সুন্দর একটি দেশি গরু নিয়ে আসতেছে। ভাই কত দিয়ে আনলেন? চল্লিশ। দর্শক চল্লিশ হাজার টাকা দিয়ে গরুটা আজকে বেচা বিক্রি হয়ে গেল আজকে বড়হর গরুর হাট থেকে। দেখেন একদম পিওর দেশি গরু, চল্লিশ হাজার টাকার গরু। দর্শক আমরা দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, একটি গরু নিয়ে আসতেছে। দেখি ভাইজান কত টাকা দিয়ে গরুটা নিয়ে আসতেছে, একটা তথ্য দেই। বড় ভাই কত টাকা দিয়ে আনলেন?
ফেরত ফেরত তা তো বলতে পারবেন না, গরু আমার
ফেরত কত দাম হইল? ও আপনার না? দর্শক দেখেন ভাই কিন্তু বলতে পারতেছে না কত টাকা দিয়ে গরুটা নিয়ে আসতেছে। দেখি এই পাশের এই গরুটা কত টাকা দিয়ে নিয়ে আসলো। ভাই কত কত দিয়ে আনলেন ভাই?
এটা আনলাম হলো গা বিয়াল্লিশ হাজার সাতশো।
বিয়াল্লিশ হাজার সাতশো। বিয়াল্লিশ হাজার সাতশো টাকায় বেচা বিক্রি হয়ে গেল গরুটা। দেখেন এই দুটো গরু কত টাকা দিয়ে ভাই আনতেছে, আমরা আপনাদেরকে ধারণা দেই। ভাই কত দিয়ে আনলেন জোড়া?
ফেরত
কত দাম হইল?
দামই কয় না,
কত দাম হয়েছে একটু বলি, বলেন।
পঞ্চাশই কয় না।
তাই কি কোন অরিজিনালি কত দাম হয়েছে একটু বলেন তো দাদা।
হ্যাঁ, অরিজিনাল পঞ্চাশ ভেঙে কয় জোড়া।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ভাই বলতেছে জোড়া পঞ্চাশ হাজার টাকা ভাইঙ্গা দাম দিতেছে। আমাদেরকে ভাই ধারণা দিল। এই সিরাজগঞ্জের বড়হর গরুর হাট থেকে ফেরত গরুর দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুটা কত টাকা দিয়ে ভাই কিনা আনছে, একটু ধারণা দেই। ভাই ভাই কত দিয়ে আনলেন এটা? ভাই কত দিয়ে আনলেন?
এটা নিয়ে আইলাম হলো একান্ন হাজার কিলো।
একান্ন হাজার।
জি,
একটু গরুটা দেখাও। একান্ন হাজার টাকায় আজকে গরুটা হয়ে গেছে। দেখেন দর্শক, এগুলো কিন্তু পারাপারি করতেছে, ওনাদের এলাকার গরু কিনছে মালিকে, তাদের এলাকায় নিয়ে যাবে, সেই জন্য কিন্তু দেখেন গাড়িওয়ালারা পারাপারি করতেছে। একান্ন হাজার টাকা দিয়ে গরুটা কিনে আনছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের বড়হর গরুর হাট থেকে বিক্রিত এবং ফেরত কিছু গরু কি সকল দাম আজকে হাটে হয়েছে এবং কি সকল দামে কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারী এবং গৃহস্থরা, সেই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে আমাদের সামনে দেখেন বেশ সুন্দর একটি ক্রস গরু নিয়ে আসতেছে চাচা। দেখি কত টাকা দেয় নিয়ে আসতেছে চাচা, একটু ধারণা দেই। কাকা কত দিয়ে আনলেন?
কত দিয়ে আনলেন কাকা?
কেনা বাবা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
জি।
পঞ্চাশ দিয়ে কিনলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই এটা কত দিয়ে আনলেন ভাই? কত দিয়ে আনলেন?
এটা মেলা আটত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ কত? আটত্রিশ হাজার।
জি জি জি।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ দর্শক, আটত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু কিনে আনছে। ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই?
ফেরত ফেরত এটা বত্রিশ দাম হলো।
কত দাম হইল? বত্রিশ। দর্শক বত্রিশ হাজার টাকায় দাম হইল আজকে সিরাজগঞ্জের বড়হর গরুর হাট থেকে বিক্রিত এবং ফেরত কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমরা হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা কত টাকা দিয়ে ভাই নিয়ে আসলো? ভাই কত দিয়ে আনলেন?
বাহাত্তর।
বাহাত্তর। পালার জন্য কিনলেন?
পালার জন্য।
দর্শক বাহাত্তর হাজার টাকা দিয়ে ভাই কিনে আনলো গরুটা। ভাই এটা আপনার কত টাকা আনলেন?
জোড়া পড়লে চুয়াল্লিশ হাজার।
এটা কত বললো দাদা?
এটা পড়ছে আপনার ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর। আচ্ছা ঠিক আছে ভাই নিয়ে যান। দর্শক ভাই কিন্তু ছিয়াত্তর হাজার টাকা দিয়ে গরুটা নিয়ে যাচ্ছে সিরাজগঞ্জের বড়হর গরুর হাট থেকে। ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই? কত দিয়ে আনলেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ সত্তর দিয়ে কিনলেন।
সত্তর।
দর্শক দেখেন ভাই কিন্তু সত্তর হাজার টাকা দিয়ে গরুটা কিনছে। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিক্রিত গরু এবং ফেরত গরুর দাম। দেখি আরেকটি সুন্দর একটি গরু নিয়ে আসতেছে ভাই, কত টাকা দিয়ে নিয়ে আসতেছে ভাই? ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই? বাষট্টি দিয়ে কিনলেন। দর্শক বাষট্টি হাজার টাকার গরু নিয়ে যান ভাই। দেখেন বেশ সুন্দর বাষট্টি হাজার টাকার গরু, বেশ সুন্দর একটি গরু দেখেন, একদম পিওর দেশি গরু, বাষট্টি হাজার টাকায় বিক্রি হয়ে গেল আজকে সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাটে। দাদা ভাই ষাট হাজার, ষাট হাজার টাকার একটি তেজি গরু।
ষাট ষাট
দর্শক দেখেন একদম পিওর দেশি গরু। ভাইজান কত দিয়ে আনলেন দাদা ভাই? কত দিয়ে আনলেন?
হ্যাঁ তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার। দর্শক তেতাল্লিশ, মাথাই নষ্ট না একদম। দেখেন পিওর দেশি তেতাল্লিশ হাজার, চার পাঁচ হাজার টাকা লস বলতেছে।
লস বোঝেন না।
দর্শক দেখেন তেতাল্লিশ হাজার টাকা দিয়ে নিয়ে আসতেছে গরুটা। আমরা আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করব। দেখেন সুন্দর আর একটি ক্রস গরু নিয়ে আসতেছে। দামের আমরা একটা আইডিয়া দিব, দেখি কত টাকা দিয়ে ভাই নিয়ে আসতেছে, একটু ধারণা দেই। দাদা ভাই কত দিয়ে আনলেন?
ফেরত আনলাম, ফেরত সাতষট্টি।
কত দাম হইলো ভাই? সাতষট্টি।
জি।
ওকে ভাই ঠিক আছে। দর্শক দেখেন সাতষট্টি হাজার টাকা দাম হইলো। ভাই গরুটা বিক্রি করে নাই, গরুটা কিন্তু ফেরত নিয়ে যাওয়া হচ্ছে আজকে আহ উল্লাপাড়ার বড়হর গরুর হাট থেকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিক্রিত এবং হাট ফেরত বিভিন্ন ধরনের গরু কি সকল দামে আজকে এই হাট থেকে বেচা বিক্রি হয়ে যাচ্ছে ধারণা দিচ্ছি। কাকা কত দিয়ে নিলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। দেখেন পঁচাত্তর হাজার টাকায় আজকে বেচা বিক্রি হয়ে গেল সুন্দর গরুটা। দর্শক আমরা আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন দুটি গরু আসতেছে, আমরা দামের আইডিয়া দিব, দেখি ভাই কত টাকা করে নিয়ে আসতেছে। ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই?
দাদা ভাই কইতে পারলাম না, পিছনে লোক আছে, গরুওয়ালা পিছনে।
পিছনে লোক আছে। ভাই কত দিয়ে আনলেন জানা আছে?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই জোড়া, জোড়া ছিয়ানব্বই হাজার টাকা। দর্শক ওই গরুটা আর এই পাশের যে গরুটা দেখতেছি ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে ভাই কিনে আনছে। দেখি এই পাশের এই গরুটার একটু দাম জানি। বড় ভাই কত দিয়ে আনলেন?
তিন হাজার চল্লিশ ওপর তিন
চল্লিশের উপরে তিন, তেতাল্লিশ।
তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার টাকায় একটি দেশি গরু বেচা বিক্রি হয়ে গেছে আজকের বড়হর গরুর হাট থেকে। দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি, কয়েকটি গরু আসতেছে, আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব। দেখি ক্রস গরুগুলা কত টাকা দিয়ে ভাই নিয়ে আসতেছে, তো ধারণা দেই। ভাই কত দিয়ে আনলেন দাদা ভাই? কত দাম হইল?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ভাই পিছনেরটা কত দাম হইল? একই দাম।
একই দাম ভাই, একই দাম, একই।
ভাই আপনারটা কেন না ফেরত?
ফেরত।
কত দাম হইল? পঁচপান্ন হাজার। পঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকায় আজকে এই গরুটার দাম হইল। ভাইয়েরা বিক্রি করে নাই, ফেরত নিয়ে যাচ্ছে গরুটা। হ্যাঁ, ও সবগুলো ফেরত। দাদা এগুলো সব ফেরত নিয়ে যাইতেছেন গা? ফেরত গরু। দর্শক এগুলো সব ফেরত গরু। আহ ভাই এটা কত দাম হইল? বায়ান্ন হাজার। বায়ান্ন হাজার দাম হইলো। ভাই কিনে আনলেন? কত টাকা দিয়ে কিনে আনলেন ভাই? আটত্রিশ হাজার। দর্শক দেখেন আটত্রিশ হাজার টাকার গরু। দেখেন ভাই কিন্তু কিনে নিয়ে যাচ্ছে গরুটা আটত্রিশ হাজার টাকায়। দেখি এই পাশে চাচা একটি গরু নিয়ে আসতেছে, দেখি কত টাকা দিয়ে নিয়ে আসতেছে। কাকা কত দিয়ে নিয়ে আসলেন? কত? পাঁচচল্লিশ। বেশ সুন্দর গরু দেখেন দর্শক, পাঁচচল্লিশ হাজার টাকায় চাচা গরুটা কিনে নিয়ে আসছে, পালার জন্য নিয়ে যাচ্ছে গরুটা। আমাদের সামনে কয়েকটি গরু আসতেছে, দাম দর জানাবো, দেখি কত টাকা দিয়ে ভাই নিয়ে আসতেছে। ভাই ভাই কত দিয়ে আনলেন? ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন?
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। তিরিশ হাজার পাঁচশো টাকার গরু দর্শক দেখেন, একদম ছোট সাইজের। ভাই কত দিয়ে আনলেন? আশি হাজার। দর্শক দেখেন আশি হাজার টাকার ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। ভাই চাচা কত দিয়ে আনলেন আপনারটা? চুয়াল্লিশ। চুয়াল্লিশ হাজার টাকা দিয়ে আজকে সিরাজগঞ্জের উল্লাপাড়া বড়হর গরুর হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল। দেখেন দেখেন আরেকটি গরু নিয়ে আসতেছে ভাই, আমাদের এই পাশে দেখানোর চেষ্টা করব। বেশ সুন্দর একটি দেশি গরু নিয়ে আসতেছে ভাই, দেখি কত টাকা দিয়ে নিয়ে আসলো। বড় ভাই কত দিয়ে আনলেন? কত দিয়ে আনলেন? কত? পঁয়ত্রিশ। দেশি গরু পালবেন তো ভাই না? দর্শক দেখেন পঁয়ত্রিশ হাজার টাকার গরু, একদম পিওর একটি দেশি গরু ভাই পালার জন্য নিয়ে আসতেছে গরুটা। মানুষের দেখেন কষ্টের জীবন, কিভাবে আসলেই মানুষ হেল্প করে ভাইয়ের কুশালের মেশিন নামাইছিল হাটে। দেখেন ব্যাপারীরা কষ্ট করে কিন্তু বেচারাকে তুলে দিচ্ছে। আসলেই একজন আরেকজনের প্রতি কতটুকু আন্তরিক হলে দেখেন এতটুকু পরিশ্রম করে হাটে দাঁড়ায় থেকে গরু বিক্রি করে গরু কিনে, কতটুকু আসলেই মানবতা থাকলে এতটুকু পরিশ্রম করে গাড়িটা তুলে দিতেছে।
সুপ্রিয় দর্শক, চাচা আরেকটি গরু নিয়ে আসতেছে, দেখি চাচার গরুটার কত টাকা দিয়ে নিয়ে আসলো, একটু ধারণা দিই। চাচা কত দিয়ে আনলেন?
এই সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ। পালবেন তো না কাকা?
হ্যাঁ পালমো, হ্যাঁ হ্যাঁ পালমো।
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কাকা কিন্তু দেশি গরুটা নিয়ে কিনে নিয়ে যাচ্ছে। কাকা কোথা থেকে আসছিলেন?
এই এই বড় হরি বাড়ি।
বড় হরিবাড়ি। আসলে বাজারটা কেমন একটু বলবেন?
বাজারটা খুব একটু ভালো না, খুব একটু মন্দ না, মিডিয়াম
মিডিয়াম আছে। কিনছেন যে দাম মোটামুটি ঠিক আছে মনে হচ্ছে?
মনে হয়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ, দোয়া রইল। দর্শক, চাচা কিন্তু গরুটা কিনে নিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করব এই হাট থেকে বিক্রিত এবং ফেরত কিছু গরুর দাম, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে এই হাট থেকে এবং কি সকল গরু কিনে নিয়ে যাচ্ছে ব্যাপারী এবং গৃহস্থ ভাইয়েরা, আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কত টাকা দিয়ে আনলেন? উনত্রিশ হাজার। দর্শক দেখেন উনত্রিশ হাজার টাকার গরু, একদম পিওর একটি ছোট সাইজের দেশি ষাঁড় গরু, উনত্রিশ হাজার টাকা দিয়ে মাত্র কিনে নিয়ে আসলো ভাই। ভাই কিনে আনলেন না ফেরত? কিনলেন? কত টাকা? কত টাকা? সত্তর। ভাই কত? সত্তর। সত্তর হাজার টাকায় ভাইরা কিনে নিয়ে আসলো গরুটা। দেখেন ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, বেশ সুন্দর গরু। আমরা আপনাদেরকে আর একটি গরু দেখাবো, ভাই নিয়ে আসতেছে। দেখেন বেশ সুন্দর একটি গরু, পিওর দেশি গরু। দেখি ভাইরা কত টাকা দিয়ে নিয়ে আসলো, একটু ধারণা দেই। ভাই কত হইলো দাদা, কত হইলো? সাঁইত্রিশ হাজার। সাঁইত্রিশ হাজার টাকার দর্শক গরু দেখেন, একদম পিওর একটি গরু, সাঁইত্রিশ হাজার টাকায় ভাই গরুটা নিয়ে আসলো। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাঁইত্রিশ হাজার টাকার গরু। দূর থেকে দুটি গরু নিয়ে আসতেছে ভাইয়েরা, কত টাকা দা নিয়ে আসলো একটু ধারণা দেই। ভাই জোড়া কত হইলো ভাই? কত দাম হইলো? এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হইলো। দর্শক ভাই দুইটা গরু ফেরত নিয়ে যাচ্ছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম হইলো। ভাই গরু দুইটা বিক্রি করে নাই। দর্শক আমরা আপনাদেরকে আরো দুটি গরুর দাম জানাবো, দেখি চাচা কত টাকা দিয়ে নিয়ে এলো। চাচা কিনে আনলেন না ফেরত? চাচা কত দাম হইলো? সত্তর পঁচাত্তর। দর্শক দেখেন জোড়াটা সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম হইলো আজকে সিরাজগঞ্জের উল্লাপাড়া বড়হর গরুর হাট থেকে। চাচা বিক্রি করে নাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু বিক্রিত এবং ফেরত গরুর দাম, কি সকল দামে আজকের এই হাট থেকে বেচা বিক্রি হইল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।